সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ কয়েকজনের বিরুদ্ধে ৫ বছর ৪ মাস গুম করার অভিযোগ চিফ প্রসিকিউটরের অফিসে অভিযোগ জমা দিয়েছেন ভিকটিম মাইকেল চাকমা। আওয়ামী লীগ সরকারের সমালোচনা করায় তাকে গুম করা হয় বলে দাবি করেন তিনি। চিফ প্রসিকিউটর বলেছেন, ভিকটিমের অভিযোগ আমলে নিয়ে আজ থেকেই তদন্ত শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
গুমের অভিযোগ দাখিল করতে সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন ইউপিডিএফ এর কর্মী মাইকেল চাকমা। এ সময় তার সাথে ছিলেন মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম এবং অধ্যাপক রেহনুমা আহমেদ। প্রসিকিউশনকে মাইকেল জানান, 2019 সালের 9 এপ্রিল রাজধানীর কল্যাণপুর থেকে তাকে তুলে নিয়ে যায় আইনশৃঙ্খলা বাহিনী। এরপর থেকে দীর্ঘ 5 বছর 4 মাস পরিবর্তন করে করে বিভিন্ন জায়গায় রাখা হয় তাকে। চলতি বছর 7ই আগস্ট মুক্তি পান তিনি।
পার্বত্য চুক্তিটা আমরা কেন গ্রহণ করতে পারি নাই? চুক্তিটা বিরোধিতা করা মানে হলো আপনার রাষ্ট্রবিরোধী অপরাধ। যেহেতু সে তার, আমি মনে করি তার যে প্রতিহিংসার মানে আমি শিকার হয়েছি, বা আমি প্রধান আসামি হিসেবে তো শেখ হাসিনাকেই আমি দায়ী করব। তার সাথে যারা যারা এই গুমের সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে আমি অভিযোগ দেব।
দাখিল করা অভিযোগের ভিত্তিতে কোন পদক্ষেপ নেওয়া হবে তা জানান চিফ প্রসিকিউটর।
উনাকে যে গামছা দিয়ে তার চোখ এবং হাত বাঁধা হয়েছিল সেটাও তিনি সাথে করে নিয়ে এসেছেন। যখন তাকে ছেড়ে দেওয়া হয় এইভাবে চোখ বেঁধে হাত বেঁধে তাকে জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হয় এবং সেই অবস্থায় পরবর্তী সময় উনি যখন উদ্ধার পান তারপরে ওই গামছাগুলোকে তারপরে উনি গিয়ে আবার জঙ্গল থেকে সেগুলো আবার নিয়েও আসেন। তো এই সব কিছু মিলে তার অভিযোগটাকে আমরা আমলে গ্রহণ করছি, আমরা এগুলোকে তদন্ত করব।
চিফ প্রসিকিউটর জানান, এ পর্যন্ত পাওয়া গুমের অভিযোগের প্রত্যেকটির আলাদা তদন্ত হচ্ছে, তবে সব গুমের অভিযোগ একটি মামলা হিসেবে অন্তর্ভুক্ত করবেন তারা। Mazharul Manna, Channel I, Dhaka.